কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আগামী দিন। তা আপনি তো সেই অনেক আগের রাজনীতিবিদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি করে আসছেন, ছাত্রদল থেকে অনেক নির্যাতন কারাবরণ করেই দলটা করে আসছেন। তো এই সম্মেলন আসলে কি উপযুক্ত সম্মেলন হচ্ছে? সঠিক নেতৃত্ব কি পাবে?
ধন্যবাদ রায়হান। আসলে আপনিও আমাকে ভালো করে চিনেন। দীর্ঘদিন এই কুমিল্লার রাজপথে আন্দোলনে সংগ্রামে, বিশেষ করে আমার সদর দক্ষিণ লালমাই, সর্বোপরি কুমিল্লা দশ সংসদীয় আসনে দীর্ঘ পনেরো বছর আমি আমার সর্বোচ্চটা ত্যাগ স্বীকার করে দলীয় নেতাকর্মীদেরকে পাশে রেখে আন্দোলন সংগ্রাম করেছি। গত পাঁচ তারিখের পরে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আমাদের কুমিল্লা জেলা বিএনপির কমিটি হয়েছে, যে কমিটির নেতৃত্ব দিচ্ছেন যিনি আমার এক সময় কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার সাধারণ সম্পাদক করার সর্বোচ্চ উনি দায়িত্ব নিয়ে আমাকে সেদিন দায়িত্ব দিয়েছিলেন। আমি সাধারণ সম্পাদক হাজী সিদ্দিকুর রহমান সাহেব সভাপতি ছিলেন। ওনার দায়িত্ব দেওয়ার পরেই পর্যন্ত আমি আমার সর্বোচ্চটা দিয়েই দলের দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। আমি নির্যাতনের শিকার হয়েছি, জেলে গিয়েছি, আমার পরিবার নির্যাতন হয়েছে। আমি মানে গত পাঁচ তারিখ যেদিন সরকারের পতন হয় সেদিনও আমি মাঠে ছিলাম, কালাকচুয়া অবস্থান ছিলাম। এবং চার তারিখে আমার উপরে এই উপজেলার চেয়ারম্যান টুটুল আমাকে ধরার জন্যে বা আমাকে আক্রমণ করার জন্যে লোকজন দিয়ে আক্রমণের চেষ্টা করেছিল। আমি কৌশলে নিজেকে এক জায়গায় রেখেছি এবং আমাদের নেতাকর্মীদেরকে রেখে আমি আন্দোলনে ছিলাম, চার তারিখও ছিলাম। যাই হোক, দল একটা দীর্ঘদিনের দলের একটা প্রক্রিয়া, দল দলের দায়িত্বে সব সবসময় আমাদেরকে থাকতে হবে এমন না। কিন্তু দুর্ভাগ্য হলো যে আমার আজকে সদর দক্ষিণে যারা দায়িত্বে আসছেন তাদেরকে আমি চিনি এই বিএনপি গঠন করার পরে, বিএনপি দায়িত্বে আসার পরে। ইতিপূর্বে দলের কোনো ন্যূনতম সদস্য তাদের কখনোই দলের কোনো জায়গায় ছিল না। এবং আন্দোলন সংগ্রামে বিশেষ করে যিনি আহ্বায়ক, উনি ইতিপূর্বে কোথাও আন্দোলনে সম্পৃক্ত ছিলেন বা কোথাও আন্দোলনে গিয়েছেন এমন কোনো তথ্য প্রমাণও কেউ দিতে পারবে না। যাই হোক, জেলা বিএনপি যেটা দলের জন্য বৃহত্তর স্বার্থে বা দলকে একটা জায়গায় নেওয়ার জন্যে বা তৃণমূলকে সংগঠিত করার জন্যই দলের নেতৃত্ব বিকশিত করার জন্য ওনারা যে সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্তকে আমি কখনোই এটার প্রতিবাদ খুব একটা করেছি বলে জানা নাই। তা আমার বিশ্বাস ছিল যারা ত্যাগী, নির্যাতিত, যারা দলের জন্য।